Hello everyone, good evening. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. এখন এখানে রেডি হয়ে যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়। আজকে সিঙ্গুরে মন্দির উদ্বোধন করার আছে, জেঠু একটা নতুন মন্দির করেছে, সেটারই উদ্বোধন আছে। ওখানে Gurudev এসছেন। তো Gurudev তো এর আগে আমাদের বাড়িতে এসেছিল, এখানে তোমরা অনেকেই দেখেছো। আর আজকে আবারও অনেক দিন পর গুরুদেবের সঙ্গে দেখা হবে। তো চলো এখন আমরা বেরোচ্ছি। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মামুনি আসছে, আর বাবাই তো মেজেটুর সাথে বেরিয়ে গেছে, ওকে ভিআইপি থেকে নিয়ে নেবো, আর ও গেছে গাড়ি বার করতে। তো চলো এখন বেরোনো যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।
আমাদের বেরোনোর কথা ছিল ওই 3টে থেকে 3:30 নাগাদ। আমরা এখন বেরোচ্ছি প্রায় 5:30 বেজে গেছে। কোনো জায়গায় আমাদের বেরোনোর মোটামুটি ঠিক করার টাইম 1 ঘন্টা 1.5 ঘন্টা আমরা লেট থাকি। আর বাবাইকে দোষ দেওয়া যাবে না, কারণ বাবাইয়ের আজকে কোনোই দোষ ছিল না। আমি একটু ঢিলা করে এতটা টাইম চলে গেছে। আসলে মা আর ও এক জায়গায় বেরিয়েছিল, সেখান থেকে ফিরতে একটু দেরি করেছে, আর আমি ভেবেছি হয়তো যাবে না, সেই জন্য আমি আর রেডি টেডি হয়নি, সেই কারণে অনেকটাই লেট হয়ে গেছে। তো সেই জন্য এখন তাড়াহুড়ো করেই সবাই বেরোনো হলো। আর ঘড়িতে বেজে গেছে প্রায় 5:30। আর বাবাই আবার মেজ জেঠুর সঙ্গে একটু দুষ্টুমি করছিল, সেই কারণে মেজ জেঠুও আসতে চাইছিল না। সেই নিয়ে সমস্ত কিছু তালগোল পাকিয়েছে। চলো এখন বেরোনো যাক।
কি করে যাবে? কোটটাও আনা হলো না, কোটটাও একটু চাপিয়ে দিলে হয়ে যেত।
হ্যাঁ যাবে, যাবে,
এসে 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 এসে
যাবি যাবি।
আমরা বাবাইকে নিয়ে নিয়েছি মেজেটুর কাছ থেকে। বাবাই তো বেজাই খুশি। এখন সমস্ত গাড়ি দেখতে পাবে এখানে বসে বসে, আর সামনে না বসলে ওর গাড়ি দেখা হবে না। বাবা গেলে তো বাবার কোলেই যাই, বাবা যেহেতু যাচ্ছে না তাই জন্য আমি বসে পড়েছি ওকে নিয়ে এখানে। আর পিছনে আছে বাবানি। চলো এখন দুটো দুটো করে যাওয়া যাক। সবুজ বোর্ড আছে?
আছে। কটা?
কত করে? কত দাও দুটো।
10। আর
বাবা সব তো পড়ে গেল।
পড়ে গেল আপনার, গেল আমার গেল।
হুম,
ধরো
আর এনে ডাল ভাজা একটা দিয়ে দাও,
দেবো, নাও।
তার একটা বাদাম দিয়ে দাও।
বাদাম একটা, ব্যাস।
40 টাকা হয়েছে।
কাটতে গিয়ে ছিঁড়ে গেছে বলে ওটা দিয়ে দিয়েছি। তুমি এটা খেতে পারবে? দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও।
একা একা যদি বলি সে সবই তোমারই, একা চিঠি এক।
চলে এসেছি আমরা, আর আমাদের গাড়ি গ্যারেজ করা হয়ে গেছে। আর Gurudev এই গাড়িটা করে এসছেন, তার পাশেই আমাদের গাড়ি রাখা হয়েছে। গাড়িটা খুব সুন্দর সাজানো হয়েছে। তো চলো এখন যাওয়া যাক। এখানে আমরা এর আগেও একবার এসেছিলাম, আর আজকে এলাম, এই নিয়ে দ্বিতীয়বার। আগের বারেও এসেছিলাম গুরুদেবের জন্য, তখন মন্দির হয়নি, আর এবারে এসেছি মন্দির হয়ে গেছে। আগের বারে বাবাই আসেনি আমার সাথে, এবারে বাবাই এসছে। অনুষ্ঠান এই যা শুরু হচ্ছে।
গেটটা খুব সুন্দর করেছে। এখানে এসে গেটটা দেখে না মনটা জাস্ট ভরে গেল। আমাদের বাড়িতে সেই Gurudev আসার সময় এত সুন্দর করে গেট করেছিল, সমস্ত জায়গায় Gurudev আসছেন সেই নিয়ে ব্যানার দেওয়া হয়েছিল, গুরুদেবদের সমস্ত ছবি চারিদিকে দেওয়া হয়েছিল। আবারও বেশ কয়েক মাস পর আবার এগুলো দেখতে পেয়ে বেশ ভালো লাগছে। বাড়ি থেকে বেরোনোর সময় একটাই টেনশন করতে করতে আসছিলাম, ধর্মসভার অনুষ্ঠানটি যে গুরুদেবের আছে সেটা শুরু না হয়ে যায়। তো এখনও পর্যন্ত শুরু হয়নি, আমরা ঢুকে গেছি আর রাস্তাতে সবাই এইভাবে দাঁড়িয়ে আছে। Gurudev আর 3 থেকে 4 মিনিটের মধ্যেই ঢুকবেন।
व्यास शंकर मध्यमां, जो पूरे पृथ्वी पर शासन करते थे, आज पृथ्वी में ऐसा कोई शासक नहीं जिसका शासन पूरे पृथ्वी में हो। ऐसा कोई शासक है क्या? लेकिन जिन राजाओं का शासन पूरी पृथ्वी में होता था, पार्वती पतये। धर्म सम्राट स्वामी श्री करपात्री जी महाराज की, श्री चैतन्य महाप्रभु की, श्री चैतन्य महाप्रभु की, गोवर्धन मठ Puri पीठाधीश्वर श्रीमद जगत गुरु शंकराचार्य भगवान की। का प्रयास नहीं करेंगे। जगत गुरु भगवान मंदिर में भगवान आदि शंकराचार्य जी का, श्री चैतन्य महाप्रभु का मंगल।
ওই দেখো সৈকত ওখানে গিয়ে ফেসে গেছে। এই সৈকত দা, আসো, নিয়ে যেতে হবে তো।
রাস্তা ক্লিয়ার করো।
গুরুদেবের সামনে এসে বসলে এত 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 শান্তি লাগে, এত মুগ্ধ হয়ে ওনার কথা শুনতে থাকি, সত্যি চারিপাশটা কি হচ্ছে না হচ্ছে সেই মুহূর্তটাই আমরা প্রত্যেকে ভুলে যাই। উনি এলেন, আবার চলেও যাচ্ছেন।
আমাদের Gurudev Darshan হয়ে গেছে, আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। স্যান্ডউইচ, সিঙ্গারা, বেগুনি, চপ এগুলো আছে।
আমাকে একটা কাটলেট করে দেবেন, দুটো কাটলেট দিন। তোমার বলো,
হ্যাঁ কাট ও দিয়ে না তোদের মতো কর না, খাওয়া নিয়ে।
তিনটে কাটলেট করে দিন।
এখন আমরা চলে এসেছি একটু সন্ধ্যাবেলার খাবার খাবো, সবারই প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। আর ওখান থেকে আমরা কফি খেয়েছিলাম। এদিকটাতে না প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, আমাদের ওদিকে ঠান্ডা বলতে নেই বললেই চলে, কিন্তু এদিকটাতে বেশ ঠান্ডা লাগছিল। তো সেই কারণেই ওখানে কফি খেয়েছিলাম। এখানে আসার পরে বেশ আমাদের পছন্দ মতো কয়েকটা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর ওগুলো একটু গরম হচ্ছিল। আর বাবাই এখানে কি খাবে, খাবার পাচ্ছিলামই না ওর ঠিকঠাক। ওকে চিপস কুরকুরে এগুলো দেওয়া হয় না, আজকে ফার্স্ট টাইম ও এই চিপসটা খেলো আর খাচ্ছিল ও বেশ ভালো। তো ওকে গাড়িতে গিয়ে তো খাওয়াতে হবে, এখনও খায়নি এসে। এখন আমরা একটু খেয়ে নিই, আর ও একটু চিপস খেয়ে নিল, তারপরে আমরা এখান থেকে বেরোবো।
আমাদের ঘোরা কমপ্লিট, আমরা টিফিন করেছি, বাবাইও খেয়ে নিয়েছে। এখন আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে, আমরা যাবো বাড়ির দিকে। বাবাই গাড়ির সমস্ত প্লাস্টিকগুলো ছিঁড়ছে বসে বসে, তাই তো বাবাই? সবাইকে বলে দিলাম কিন্তু তুমি গাড়ির সমস্ত
হ্যাঁ ও ধরে আছে, কথা বলো।
বাবা এসো, এই তো আমি আছি। এসো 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 আমার বাবা, আমার তুমি বাবা, আমার বাবা, আমার বাবা তুমি
কথা বলো দাদু।
এসো এসো এসো।
ও দাদু, কি করছো তুমি?
এই তো বসে আছি বাবা, আমি খাবো।
বলো আমরা এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ আমি খাবো বলে বসে আছি, চলে এসো, চলো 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 চলে এসো।
ফোন কাটবে না কিন্তু, কথা বলে নাও, কথাটা শেষ করে নাও, তারপর কাটবে।
একদম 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 একদম।
ঠিক আছে, রেখে দিন, আমরা এক্ষুনি পৌঁছে যাব।
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলে এসেছি আমরা বাড়িতে। আর বাবাই মাঝে একবার রাস্তায় যেহেতু ও খেয়ে উঠেছিল গাড়িতে, সেই জন্য ঘুমিয়ে পড়েছে, কারণ ওর যে সন্ধ্যাবেলাটা ঘুমায় একটু, সেটা হয়নি আজকে, ওখানে ছিল। তো গাড়িতে ওঠার পর একটু খেয়ে নিয়ে আর পুরো রাস্তা ঘুমাতে ঘুমাতে এসছে, এখন একদম ফ্রেশ। আর আমরাও ঢুকে গেছি বাড়িতে।
ঠামি কই রে? সে আসছে হেঁটে হেঁটে। বাবা দরজা খুলুন, ঘুম থেকে উঠেছে। এই তো ঠাম্মি
এই অংশু, এখনো ঘুমাসনি?
আর ঘুমাতে ঘুমাতে এসছে।
খালি ঘুরে বেড়াচ্ছিস তুই। হ্যাঁ
ই ই
বদমাইশ।
ঠাম্মি।
এই অংশু, আ যা বেটা, আ যা বেটা, তোকে না দেখলে আমি ঘুমাবো? তুই কি ভাবছিস?
আমাদের ফিরতে বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো বলে বাবা এখানে খাবার কিনে এনেছিল, রুটি, তরকা, আর একটা তরকারি ছিল এদিকে এগ কারি, তার মধ্যে আলু দেওয়া ছিল। তো এইসবই খাবার দাবার আর কি আমরা এসে গরম করে আবার খেতে বসে গেছি। আর এছাড়াও বাবা এনেছিল গরম গরম রসগোল্লা। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নিত্য নতুন ভিডিওতে। আজকের মতো tata and good night everyone, bye.